বাবা মায়ের এরকম ভালোবাসা দেখলে মাঝে মাঝে আমার নিজের কথা মনে পড়ে যায়। আমিও ঠিক আমার আব্বুর পিছন পিছন এরকম লেগেই থাকতাম, আর আব্বু সবসময় আমাকে অনেক বেশি আদর করতো। ভাবলেই কষ্ট লাগে, আমার মেয়ে একদিন বড় হবে, আমার মেয়েকেও একদিন এরকম আমার মতো দূর করে দিতে হবে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আজকে শীতের মধ্যে টুকটুক করে বেরিয়ে গেছি, কিছু মাস শেষ বাজার লাগবে। এই লিস্ট, এত বড় একটা লিস্ট নিয়ে আমরা তিনজন ছানাপোনা নিয়ে চলে গেছি বাজার করতে, ঝোলা নিয়ে। আমি যাচ্ছি হচ্ছে বাজারের লিস্ট ওকে দিয়ে দিলেই হতো, কিন্তু কিছু অ্যাক্সেসরিজ লাগবে, তারপরে আয়রামনির কিছু জিনিস লাগবে। আর বেরিয়ে দেখি এই যে তিনজন তিনজন তিন জায়গায় বসে এমনভাবে রোদ পোয়াচ্ছে আর ঝগড়া করছে, মনে হচ্ছে যেন মানুষ কথা বলতেছে, কি অদ্ভুত। বাজারে চলে আসছি, আলু, পেঁয়াজ সবই লাগবে আর কি, মোটামুটি যা যা দরকার হয়। মাস শেষ, মাসের সব ধরনের বাজার নিব এখান থেকেই। আর এই গ্রোসারি আইটেমগুলো যে নিব ওগুলো হচ্ছে ওদেরকে লিস্ট দিয়ে গেলেই ওরা হচ্ছে বাসায় একদম পৌঁছে দিয়ে আসে, টানাটানির ঝামেলা থাকে না। এটা হচ্ছে আমার খুব ভালো লাগে। আমাদের বাসাটা খুবই কাছে, ওরা নিজেরাই দিয়ে আসে। আর এই যে আয়রামণির জন্য কিছু জিনিস কিনবো তাই এখানে চলে এসেছি। তো সে তো বাইরে আসতে বলে খুবই খুশি, তাই তাকে একটু নিয়ে আসতে হয়। আর এত ঠান্ডা পড়ে এলাকায় কি কি অবস্থা বললেন তো, আজকে তো তিন দিন পরে মেবি ঢাকায় আজকে একটুখানি রোদের দেখা পেয়েছি আমরা আর কি। তো রোদের মধ্যে ভাবলাম যে যাই একটু বাইরে। তো এখান থেকে দেখছিলাম কি কি লাগবে, ভালো করে ডেট দেখে নিচ্ছিলাম, চেক করে নিচ্ছি আর কি, যদি হঠাৎ করে আবার ডেট দেখা যায় ডেট ফেল বা এরকম কিছু নিয়ে নিই, তাই ভালো করে দেখে শুনে নিচ্ছিলাম কোনটা কোনটা নিব। আর এরকম প্রবলেম কি আপনাদেরও হয় কি না জানি না, যে বা ঠিক করে মনে করে আসি যে কি কি লাগবে কি কি নিব, কিন্তু লিস্ট না আনলে আবার আমি গুলিয়ে ফেলি। এত জিনিসপত্র দেখে আমার মাথা ঘুরতে থাকে যে আসলে কোনটা নেওয়া দরকার কোনটা নেওয়া দরকার নাই, তখন আর কি অনেক বড় একটা ঝামেলা হয়ে যায়। আর এত জিনিসপত্র চোখের সামনে সব। এখানে আমি কেনাকাটা করছিলাম আর আমার মেয়ে ওইখান দিয়ে সব কিছু ওর যা যা পছন্দ সব নিয়ে খালি বলতেছিল, মামা এটা নিবো, মামা ওইটা নিবো, মামা সেটা নিবো। বাচ্চাদের নিয়ে বাইরে হলে যা হয় আর কি। আমি তো না পারতে ওকে কোনো সময় বাইরের খাবার দিই না, তারপরও বাইরে যখন নিয়ে যাই তখন দেখা যায় মানুষের সামনে সিন ক্রিয়েট করা শুরু করে দেয়, তখন আর কি দিতেই হয় বাধ্য হয়ে। এছাড়া আমি ওকে বাইরের তেমন কিছুই এখনও দিই না। দেখছিলাম যে এখান থেকে আর কি কি নিব বা আর কি কি নিব না। আমার মেয়ে ওই যে টুকটুক করে দেখছিল, ও ধরে ধরে, আমি যেরকম করি আসলে ও আমাকে ওরকম নকল করছে, যে ধরে ধরে দেখতেছে। আসলে ও কি দেখতেছে ও নিজেও জানে না, কিন্তু তারপরেও ও দেখতেছে যে মাম্মা দেখতেছে, তারও দেখতে হবে। বাচ্চারা এরকমই, তাই না? তারপরে এটা নিয়ে আসলো, বললো মামা বানি খাবো, বানি খাবো। এই যে বানি ফেসের মতো এটা দেখা যায়, কিন্তু এটা যখন খুলেছি তখন এটা বানি ফেস ছিল না। আমার মেয়ে বলতেছে এখন আমি এটা খাবো না। আমাদের কেনাকাটা প্রায় শেষ, এই যে এখন আমরা চলে যাচ্ছি বাসায়।
বাজার করে করতে করতেই অনেক লেট হয়ে গেছে। এখন তো বেলা অনেক ছোট, শীতের দিনের বেলা, যার জন্য হচ্ছে বাজার করলে সেদিন আর রান্না বান্না করতে অনেক তাড়াহুড়া লেগে যায়। আবার বাচ্চাকে গোসল করাবো। যে আমরা মরিচ, এই যে আলু, পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা, যেগুলো আর কি শুকনা আইটেম, এগুলো হচ্ছে নিয়ে এসেছি সাথে করে। আর বাকি আইটেমগুলো তো গ্রোসারি ওরা দিয়েই যাবে। তো এগুলো হচ্ছে ঢেলে নিচ্ছিলাম পলি থেকে, না হলে আবার দেখা যায় যে ঘেমে যাবে, ঘেমে পানি হয়ে যাবে। আর এখন পেঁয়াজ তো নতুন পেঁয়াজ, পেঁয়াজটা শুকিয়ে যায় কেমন জানি। আমার নতুন পেঁয়াজ তেমন একটা ভালো লাগে না, পুরান পেঁয়াজ বা দেশি পেঁয়াজই আমার কাছে খুবই ভালো লাগে। নতুন পেঁয়াজ তুলতে গেলেও অনেক ঝামেলা হয়, অনেক পিছল থাকে। আর নতুন আলুর কথা খেতে খুবই মজা, কিন্তু এই যে ছোট ছোট আলুগুলো এনেছি, কাটতে গেলে হাতের অবস্থা বারোটা বেজে যায়। তারপরে কি করব, কাটতে হয় আর কি। এই যে রুই মাছ বের করে নিয়েছিলাম, রুই মাছ দিয়ে রান্না করব আজকে। রুই মাছ রান্না করব, একটা সবজি রান্না করব আর ডাল। আর ফ্রিজে হচ্ছে তরকারি, লেফট ওভার তরকারি, লেফট ওভার না, আমি আগের দিন রান্না করে এসেছিলাম, ওটা কেউ ধরে নেই, ওই তরকারিটা আছে। ওটা হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, তো ওইটা খাবো। এই যে এই এখানে পেঁপে কেটে নিয়েছি, এটা হচ্ছে সবজি মতো করে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, যে ডাল, আমার ডালও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন আয়রাকে গোসল করে দিয়ে এসেছি ওর পাপার কাছে, ওর পাপা এখন তেল মেখে দিবে। আর এই সবজি দিয়ে আলু, ফুলকপি, সিম দিয়ে হচ্ছে এই মাছগুলো রান্না করব, তাহলে হচ্ছে আজকে দুপুরের খাবার হয়ে যাবে। এই যে আমার তরকারিও হয়ে গেছে প্রায় অলমোস্ট। এখন হচ্ছে গিয়ে আমি নামাজও পড়ে এসেছি যাতে আর সমস্যা না হয় মাঝখানে গিয়ে, নাহলে এখন আর বেলা প্রায় এখন দুইটা বাজে, কখন বাচ্চাকে খাওয়াবো কখন নিজে খাবো, তিনটা বেজে যায় অলমোস্ট। এর জন্য ফাঁকে ফাঁকেই কাজ সেরে ফেলি, চেষ্টা করি আর কি। আমার তরকারি ডান হয়ে গেছে। এখন এত বেলা ছোট, আর আপনাদের ওইখানে কার কী অবস্থা বলেন তো? শীতে কে কে জমে গেছেন? আমাদের মেয়েদের ভাই কাজ করতে হবে, শীতে জমে যায় আর হচ্ছে গিয়ে বরফ হয়ে যায়, কিছু করার নাই, ফ্যামিলিকে খাওয়াতে হবে। এই যে আজকের মেনু ছিল, খুব মজা হয়েছিল, সবজি খুব ভালো লেগেছে। আর শীতের